হাইব্রিড টপ লেডির পেঁপের এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে এর ফলন হয়ে থাকে। কৃষকরা এগুলো চাষ করে অনেক উপকৃত হয়েছে এবং স্বাবলম্বী হয়েছে আলহামদুলিল্লাহ। এই পেঁপের চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে অথবা বাসযোগে সেল দিয়ে থাকি এবং এই চারাগুলো আমরা প্রতিনিয়ত ছোট চারাগুলোই বেশিরভাগ সময় সেল দিয়ে থাকি। এর কারণ হচ্ছে যে ছোট চারাগুলো যখন সেল দেওয়া হয়, এই চারাগুলো মাটিতে রোপণ করার পর ছোট অবস্থায় গাছগুলো স্ট্রং এবং শক্তিশালী এবং মজবুত হয় এবং একটু মোটা সাইজের হয় ছোটোতে গাড়ার পর। এই জন্য আমরা ছোট চারাগুলোই সেল দেই বেশি। এবং এই চারাগুলো দেখা যায় যে ছোট অবস্থায়, ছোট ছোট থাকা অবস্থায় এই চারাগুলোর মধ্যে ফলন আসে। ছোট চারাগুলো রোপণ করলে ছোট থেকেই এর ফলন আস্তে আস্তে ভালো পাওয়া যায় এবং এই চারাগুলো অনেক স্ট্রং এবং শক্তিশালী হয়। এবং লম্বা চারাগুলো রোপণ করলে এটা একটু হালকা পাতলা হয় এবং পেঁপে প্রচুর পরিমাণে ধরার কারণে এ ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এই জন্য আপনারা ছোটো চারাগুলো রোপণ করবেন, ইনশাআল্লাহ এর থেকে ভালো ফলন ছোট থেকেই এর থেকে ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ। এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় টপ লেডি সহ গ্রিন লেডি, বাবু আরও বিভিন্ন প্রকারের পেঁপের চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন পড়লে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো সেল দিয়ে থাকি।